আক্কেলপুরে রমজানের আগেই বাজার মনিটরিং। আক্কেলপুর প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। রমজান মাসে বাজারে পণ্যের মূল্য বৃদ্ধি, কৃত্রিম সংকট সহ নানা সমস্যা বৃদ্ধি পায়। তবে এবার আগেই বাজার নিয়ন্ত্রণে রাখার জন্য আক্কেলপুর উপজেলা প্রশাসন তৎপর। শনিবার জয়পুরহাটের আক্কেলপুর কলেজ বাজারে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মনিটরিং অভিযান পরিচালনা করা হয়েছে। অভিযানে দোকানে মূল্য তালিকা সংরক্ষণ না করা, অপরিষ্কার পরিবেশে খাদ্যদ্রব্য বিক্রি এবং বাজারের সার্বিক শৃঙ্খলা বিঘ্ন সৃষ্টি না করার লক্ষ্যে প্রশাসনের সর্বোচ্চ নজরদারি রয়েছে জানিয়েছেন উপজেলা সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোসাম্মদ মুনিরা সুলতানা। স্থানীয় ভুক্তভোগীরা জানান, অনেক দোকানে এখনো মূল্য তালিকা নেই। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম প্রতিদিনই বাড়ছে। মাছ, মাংস, তেল, মশলা, খোলা চিনি ও কাঁচা বাজারে ব্যাপক মূল্য পার্থক্য দেখা যাচ্ছে। কিছু ব্যবসায়ী পণ্যের মজুদ বাড়িয়ে কৃত্রিম সংকট তৈরি করার চেষ্টা করছে। অপরিষ্কার পরিবেশে খাবার বিক্রি হচ্ছে, যা জনস্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। সাধারণ ক্রেতারা প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছেন।
তোমার সঙ্গে অনেক সময় 10 টাকা কম বেশি আছে। আচ্ছা বলে, একটু কথা বলে যে ভাই 10 টাকা করে কম বেশি, তখন বেচতে হয়।
মানে আপনি কাস্টমার আসলে আপনি আরো 10 টাকা কম দেন।
অনেক সময় কম নিয়ে যায়, তারা জোর করেও দেয় যে এই হলে নিব, তাছাড়া নিব না।
আর ব্রয়লার 190, এটা থেকে
ব্রয়লার এক দামের ক্ষেত্রে আপনি 10 টাকা বাড়িয়ে আমাকে
যারা বিক্রি করলো তারা কি রেট বাড়ায় দিচ্ছে?
আমাদের এখানে হচ্ছে আমরা বেশি বেচার জন্য আমরা যত মানে একদম জি 25 তারিখ আজকের তারিখ।
কাঁচা বাজার পরিদর্শন করা হয়। এখানে বাজার মনিটরিং এ দেখা যায় এখানে সয়াবিন তেলের সাপ্লাইটা, যেটা বোতলজাত সয়াবিন তেল, সেটার সাপ্লাইটা একদম নেই বললেই চলে। আমরা দু একটা দোকানে দু এক বোতল সয়াবিন তেল দেখতে পেয়েছি। এছাড়া খোলা তেলের সরবরাহ যথেষ্ট পরিমাণ আছে, সেটা 195 টাকা দরে বিক্রি হচ্ছে। কিন্তু যেহেতু বোতলজাত সয়াবিন তেলই নেই, তাদের দাবি যে তারা সাপ্লাই পাচ্ছেন না, যারা কোম্পানির মালিক তারা তাদেরকে সাপ্লাই দিচ্ছেন না। এতটুকুই আমরা বাজার মনিটরিং এ পেয়েছি। এছাড়া ব্রয়লার মুরগির দাম এবং অন্যান্য মুরগির দাম কিছুটা বৃদ্ধি পেয়েছে। যখন তাদের রসিদ যাচাই করা হয় তখন দেখা যায় যে তারা কিছুদিন আগে যে মূল্যে কিনতেন তাদের ক্রয় মূল্য আসলে বৃদ্ধি পেয়েছে। সামনে রমজান উপলক্ষে আমরা প্রশাসনের পক্ষ থেকে আমরা সর্বোচ্চ চেষ্টা করব এই বাজার মনিটরিংটা আমরা চালিয়ে যাব এবং জনগণের জন্য যাতে অসহনীয় পর্যায়ে যাতে দ্রব্যমূল্য না চলে যায় সে বিষয়ে আমাদের মনিটরিং অব্যাহত থাকবে। এ বিষয়ে আমি আসলে সকলের সহযোগিতা কামনা করছি। একটা ছোট বাজার থেকে এটা যেহেতু উৎপাদন পর্যায়ে না, আসলে উৎপাদন পর্যায় থেকে এই জিনিসগুলো আরো বেশি মনিটরিং এ জোর দেওয়া উচিত। কারণ এখানে যারা আসছে তারা সাপ্লাই পাচ্ছে না এবং সাপ্লাই পেলেও তারা বেশি দামে কিনে আনছে, যার ফলে তারা বাধ্য হচ্ছে বেশি দামে বিক্রি করার জন্য।